জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। Alochona পত্রিকা থেকে সংগৃহীত শ্রী অনির্বাণ শ্যামল লিখিত একটি ঘটনা আজ আলোচনা করব। খুব বেশি দিনের কথা নয়, আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। সেই সময় আমার জীবন চলনার অস্বাভাবিকতা ভাবিয়ে তুলেছিল সবাইকে। আপন খেয়ালের বশবর্তী হয়ে মাঝে মাঝে স্কুলে যেতাম, পড়াশোনা নামমাত্র। পাগলের মতো ঘুরে বেড়াতাম এদিক ওদিক, কোনো রকম নিরামিষ আহার করতাম। প্রার্থনা, ইষ্টভৃতি সব দিন হতো না, মাথায় যাই আসতো তাই করতাম। কত মানুষ আমাকে দেখেছে রাত্রে একা বসে থাকতে খালের ধারে, শ্মশানে, নতুবা বাসস্ট্যান্ডে পড়ে থাকা বেঞ্চের ওপর ঘুমন্ত অবস্থায়। বাবা সৎসঙ্গের একজন ঋত্বিক। রাত্রে সৎসঙ্গ থেকে বাড়ি ফিরে বাবা আমাকে খোঁজাখুঁজি করতেন, কখনো হদিশ পেতেন, কখনো পেতেন না। আমার জন্য আমার বাবা বহু সমালোচনার সম্মুখীন হয়েছেন। হাতে তাবিজ ধারণ এবং ডাক্তারি চিকিৎসার ত্রুটি হয়নি আমার। বহু জ্যোতিষ আমার ঠিকুজি দেখে বলেছেন, গ্রহদোষে এই দুরবস্থা, রত্ন ধারণ করলে গ্রহ শান্তি হবে এবং আমি ভালো হব। সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান শ্রী শ্রী ঠাকুর। অবশেষে সমস্ত যুক্তি বুদ্ধি চিকিৎসা শেষ করে বাবা আমাকে সস্তায়িনী দীক্ষা দেওয়ার চিন্তা করলেন এবং নিয়ে গেলেন শ্রীধাম দেওঘরে। প্রবীণ ঋত্বিক শ্রদ্ধেয় নিকুঞ্জতার মাধ্যমে আমার সস্তায়িনী দীক্ষা হল জ্যোতি আশ্রমে। তারপর শ্রদ্ধেয় নিকুঞ্জদা আমাকে নিয়ে গেলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা নাটমণ্ডপে ভক্তমণ্ডলী পরিবেষ্টিত হয়ে শুভ্র শয্যায় বসে সবার প্রার্থনা শুনছেন। শ্রদ্ধেয় নিকুঞ্জদা আমাকে নিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণতলে হাঁটু গেড়ে বসলেন এবং পেছনে আমার বাবা। শ্রদ্ধেয় নিকুঞ্জদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে নিবেদন করলেন, ও অমলের বড় ছেলে, গ্রহদোষে পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। অনেক জ্যোতিষী বলেছে গ্রহশান্তির জন্য রত্ন ধারণ করতে হবে। অমলের জন্য খুব চিন্তিত। আজও এর সস্তায়িনী দীক্ষা হলো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা স্নেহভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, তুমি ঋত্বিকের ছেলে, তোমার আবার গ্রহদোষ কি? নিত্য ইষ্টভৃতি প্রার্থনা নাম ধ্যান করো, সব ঠিক হয়ে যাবে। তোমার হাতে ওটা কি? আস্তে আস্তে বললাম, কাজু। তিনি বললেন, ওইটি আমার হাতে দাও।
পরম সৌভাগ্য আমার। তার শ্রীহস্তে কাজুর প্যাকেটটি তুলে দিলাম। তার শ্রীহস্তের স্পর্শে আমার মনে হলো আমার জীবনের যা কিছু সবই তিনি গ্রহণ করে আমাকে মুক্ত করলেন। মাথা থেকে যেন ভারী বোঝা সরে গেল, আমি হালকা হলাম। পরম দয়ালের জীবন্ত প্রতিভুর স্পর্শে আমি পরিশুদ্ধ বোধ করলাম। বাবার সাথে বাড়ি এলাম। তার অমীয় আশীর্বাদে বাবা আমাদের ইষ্ট কাজে জড়িয়ে দিলেন। কাঁথির অনতি দূরে চুনপুট সংলগ্ন ফরিদপুরে মন্দির নির্মাণের কাজ শুরু হতে চলেছে। আমরা দুই ভাই, এক বোন ও মাকে মন্দির নির্মাণের বিভিন্ন কাজে লাগিয়ে দিলেন। আমরা স্থানীয় গুরুভাইদের নিয়ে দুই বেলা প্রার্থনা ও মন্দিরের বিভিন্ন কাজে যুক্ত থাকলাম। তার অশেষ দয়ায় আমার ভেসে যাওয়া জীবন রক্ষা পেল, প্রকৃত বেঁচে থাকার স্বাদ পেলাম। তিনি দয়া করে আমাদের রক্ষা করার জন্য বিভিন্ন জায়গায় মন্দির নির্মাণ করেছেন। আমিও একজন যুবক। বর্তমান যুগযন্ত্রণার সংকটময় মুহূর্তে সদ্দীক্ষা গ্রহণ করে আচার্য সঙ্গ করার মধ্য দিয়ে পূজনীয় বাবাইদার স্নেহস্পর্শে মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠেছে। তাই শ্রীচরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। জনমে জনমে তব রাতুল চরণে আশ্রয় যেন পাই। জয় গুরু।